নমস্কার, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আজকে ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো চাঁদার সাহায্যে কিভাবে কোণ অঙ্কন করতে হয়। তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা হয়তো জানো না চাঁদার সাহায্যে কিভাবে কোণ অঙ্কন করতে হয়। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। চাঁদার সাহায্যে কোণ অঙ্কন করার আগে আমি তোমাদেরকে এই চাঁদা সম্পর্কে একটু পরিচিত করিয়ে দিই। দেখো, প্রথমেই দেখো আমি এখানে চাঁদাটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই চাঁদাটা সম্পর্কে আমি তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এখানে দেখো একটা বেস লাইন আছে বা প্রাইমারি লাইন, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে ব্ল্যাক কালারের যে লাইনটা, এটাকে বলা হচ্ছে আমাদের বেস লাইন। আর এইখানে মিডিলে যে পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। আর এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে। একটা দেখো এইভাবে গেছে শূন্য দশ কুড়ি তিরিশ, এইভাবে একটা গেছে, এখানে শেষ হয়েছে। আর একটা দেখো এখান থেকে শুরু হয়েছে, যেটা এখান থেকে এইদিকে এসে এখানে শেষ হয়েছে। এই যে শূন্য থেকে দশ এটা গেছে, এটা দেখো অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এটা দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে গেছে এবং এখানে শেষ হয়েছে। আর অপরটা হচ্ছে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা থেকে ঘুরে এটা এইভাবে ঠিক এসে এই জায়গাটায় শেষ হয়েছে। তাহলে চাঁদা সম্পর্কে তোমাদের আমি আশা করি বোঝাতে পেরেছি যে চাঁদা কি। এবার তোমাদেরকে আমি কোনটা অঙ্কন করে দেখাচ্ছি। ধরো তোমাদেরকে বলেছে এখানে পঞ্চাশ ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে হবে, যেটা চাঁদার সাহায্যে। তার জন্য আমাদের সবার প্রথমে কি করতে হবে, একটা স্কেলের সাহায্যে আমাদের প্রথমে একটা সরলরেখা অঙ্কন করে নিতে হবে। দেখো আমি এখানে একটা সরলরেখা অঙ্কন করে নিয়েছি এবং এই সরলরেখার সাহায্যে আমাদের একটা পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এই যে পঞ্চাশ ডিগ্রি কোণটা যে আমি অঙ্কন করব, তার জন্য আমাদের কি করতে হবে, এই যে তোমাদের দেখালাম চাঁদার যে প্রাইমারি লাইন বা বেস লাইন, এই যে নিচে ব্ল্যাক কালার লাইনটার, এটা যে এই যে মিডিল পয়েন্ট, অর্থাৎ এই যে বিন্দুটা রয়েছে, এটাকে আমার এই সরলরেখার যে কোনো একটা অংশে আমি বিন্দু নিতে পারি বা এই যে প্রথমের যে বিন্দু রয়েছে সেই বিন্দুতে বসাতে পারি। আমি তোমাদের প্রথম বিন্দুটা দেখাচ্ছি। দেখো আমাদের কি করতে হবে, এই যে বিন্দুটা সমান এই মাঝের এটা মেলাতে হবে আর এই দাগটার সাথে এই সরলরেখাটা আমাদের মেলাতে হবে। দেখো আমি তো মিলিয়ে নিয়েছি। এবার আমাদের অঙ্কন করতে হবে পঞ্চাশ ডিগ্রি কোণ। পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করব, যেহেতু আমি এই দিকে এই দিকটা থেকে আঁকছি, এই দিকে পয়েন্ট নিয়েছি এবং এই দিকে দাগ মিলিয়েছি, তাই আমাদের এই নিচের দিকের অংশটা কাউন্ট করতে হবে। আর এই যে পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ এই জায়গাটা একটা পয়েন্ট নিলাম, আর এই বিন্দু আর এই বিন্দু যোগ করলেই আমরা পঞ্চাশ ডিগ্রি কোণটা অঙ্কন করে নিতে পারবো। তাহলে যোগ করে নিই।
দেখো যোগ করে নিয়েছি এবং আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণটা অঙ্কন করা হয়ে গেল। আমি একটা নাম দিই এখানে এ বি এবং হচ্ছে সি। তাহলে চাঁদার সাহায্যে কী হয় পঞ্চাশ ডিগ্রি কোণটা অঙ্কন করতে হলো সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের আরও একটি কোণ অঙ্কন করে দেখাচ্ছি। তোমাদেরকে হয়তো বলা হয়েছে যে এইটটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে। এইটটি ফাইভ ডিগ্রি কোণটা আমরা কী করে অঙ্কন করব, তার জন্য আমাদের কী করব, প্রথমেই আমরা এখানে যেমন নিয়েছিলাম একটা প্রথমে একটা সরলরেখা নিয়ে নেব, সরলরেখা নিয়ে নিচ্ছি, সরলরেখা নিলাম এবং এই যে আমি এই লাস্ট বিন্দু থেকেই ধরছি, এইদিকে নিয়ে এটা আমরা দেখো এই যে মেন যে প্রাইমারি লাইনটা আছে এই প্রাইমারি লাইনের সাথে এই সরলরেখাটা কিন্তু সমান আনতে হবে। এই দেখো এটা দেখো পুরো সমান হচ্ছে না, একটু এদিক চলে যাচ্ছে। তো তোমাদেরকে পুরো যদি সমান তোমরা না করতে পারো তাহলে কিন্তু অ্যাকচুয়ালি পয়েন্টটা আসবে না। এবার তোমাদের হচ্ছে এখানে এইটটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। দেখো এই হচ্ছে এইটটি ডিগ্রি আর এই হচ্ছে আমাদের এইটটি ফাইভ ডিগ্রি। এবার তোমরা বলবে এইটটি ফাইভ ডিগ্রি কী করে বুঝবো, এইটটি আর নাইনটির মাঝখানে যে দশ ডিগ্রি গ্যাপ সেটা দেখো আমাদের এখানে এক ডিগ্রি এক ডিগ্রি করে ভাগ করে রাখা হয়েছে। সেখানে দেখো এই যে বড় দাগটা এটা হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রির দাগ, এটা এখানে চলে এসছে। ব্যাস, যদিও বোঝা যাচ্ছে না, আমি একটা দিয়ে দিচ্ছি, এর ওপরই হয়ে গেছে। এবার আমাদের এই যে পয়েন্টটা পেলাম আর এই পয়েন্টটা এটা এটা আমাদের যোগ করতে হবে। তাহলে যোগটা করে নিই আমরা। দেখো তাহলে আমরা এখানে যোগটা করে নিলাম, যেটা আমাদের হয়েছে এইটটি ফাইভ ডিগ্রি। এখানে নাম দিলাম আমি পি কিউ আর হচ্ছে আর, ঠিক আছে। এবার বুঝতে পারলে কীভাবে চাঁদার সাহায্যে কোণ অঙ্কন করলাম আমি। এবার হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগবে যে দিদি তাহলে এটা কিভাবে হচ্ছে, আমরা তো এই এই দিকে নিচের দিকটা আমরা দেখছি, ওপরের দিকে দাগটা কি আমাদের কি কোনো কাজে লাগে না? অবশ্যই কাজে লাগে। আমি তোমাদের এই যে ওপরের দিকে দাগ দেখেও তোমাদের একটা কোণ আমি অঙ্কন করে দেখাচ্ছি। দেখো এবার হলে প্রথমে আমি আবারও একটা সরলরেখা নিয়ে নিচ্ছি, এখানে আমি একটা সরলরেখা নিলাম, ঠিক আছে। এবং এই সরলরেখাটা বেস করে আমি একটা কোণ আঁকছি, কোণটা আমি এখানে সিক্সটি ডিগ্রি কোণ হয়তো আমি অঙ্কন করব। এই সিক্সটি ডিগ্রি কোণটা আমি এই সরলরেখা। আচ্ছা এতক্ষণ আমি কি করছিলাম দেখো, এই দিকের পয়েন্ট দেখছিলাম, এইভাবে পয়েন্টের সাথে মিলাচ্ছিলাম এবং এই নিচের অংশ দিকে দাগ দিয়ে আমি দেখছিলাম যে কোনটা ষাট, কোনটা পঞ্চাশ, কোনটা আশি। কিন্তু এবার আমি কি করব, এই উপরের দিকটা দিয়ে কাউন্ট করব। তার জন্য আমি কি করব, পয়েন্টটা দেখো এই দিকে ধারে আমি বসাচ্ছি, এই যে এই দিকে ধারে, এই দেখো এখানে ধারায় বসাচ্ছি, এবার সিক্সটি ডিগ্রি। এবার আমরা এই ওপরের দিকটা কাউন্ট করব। এই দেখো সিক্সটি ডিগ্রি এবং এখানে সিক্সটি ডিগ্রি। এবার তখন আমরা কিন্তু এবার যোগ করব। যোগটা আমরা করব কার সাথে? এই যে এটার সাথে, এই দিকে যোগ করব। তখন কিন্তু আর এই দিকে যোগটা আমাদের হবে না, যোগটা হবে এর সাথে। এবার হয়তো তোমাদের মনে হয়তো আমি এখানে একটা নাম দিচ্ছি, এটা আমি একটা নাম দিচ্ছি পি, এখানে দিচ্ছি কিউ, আর এটা হচ্ছে আর। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি এইদিকে কেন যোগ করলাম। দেখো এতক্ষণ আমি যে এই কোণ দুটো অঙ্কন করেছি, এই কোণ দুটো অঙ্কন করে আমি এই দিকে মেন আমাদের পয়েন্টটা নিচ্ছিলাম এবং বাহুটা পরিমাপ করে আমি অঙ্কন করেছি, তাই এই কোণের সাথে মিলেছি। কিন্তু এই কোণটা অঙ্কন করার সময় আমি কি করেছি দেখো, এই দিকে পয়েন্ট নিয়েছি এবং এই দিকের বাহুটা মেলানোর চেষ্টা করেছি, তাই এই দিকের সাথে আমাদের এই পয়েন্টটা যোগ হবে এবং এই পয়েন্টটা তখন আমাদের হয়ে যাবে সিক্সটি ডিগ্রি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে আমি চাঁদার সাহায্যে কোণ অঙ্কন করে দেখলাম। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এখানে তো আমাদের চাঁদাতে তো একশো আশি ডিগ্রির বাইরে তো কোনো কোণ নেই, কিন্তু একশো আশি ডিগ্রি থেকে বড় যে কোণগুলো সেগুলো অঙ্কন করতে গেলে আমাদের তখন কি করতে হবে? সেটা কি চাঁদার সাহায্যে আঁকা সম্ভব নয়? অবশ্যই সম্ভব, কেন সম্ভব নয়? আমি তোমাদের এবারে দেখাবো এই একশো আশি ডিগ্রির থেকে বেশি যে কোণগুলো হয় সেই কোণগুলো চাঁদার সাহায্যে তোমরা কীভাবে অঙ্কন করবে। এবার হয়তো তোমাদের পরীক্ষাতে এসেছে যে চাঁদার সাহায্যে দুশো চল্লিশ ডিগ্রি কোণটা অঙ্কন করে দেখাতে, দুশো চল্লিশ ডিগ্রি। এবার তোমরা হয়তো অনেকেই জানো না যে দুশো চল্লিশ ডিগ্রি কোণটা কীভাবে অঙ্কন করব। তোমরা হয়তো বলবে যে চাঁদাতে তো একশো আশি ডিগ্রি পর্যন্ত দেওয়া আছে, তাহলে একশো আশি ডিগ্রি থেকে বেশি দুশো চল্লিশ ডিগ্রি এই কোণটা আমরা কীভাবে অঙ্কন করব? এটা তোমাদের আমি একটু শিখিয়ে দিই কীভাবে অঙ্কন করবে। এই যে দুশো চল্লিশ ডিগ্রি, এই দুশো চল্লিশ ডিগ্রি কোণটা অঙ্কন করতে গেলে আমাদের কী করতে, দুশো চল্লিশ থেকে আমাদের এই একশো আশি বিয়োগ করতে হবে। দুশো চল্লিশ থেকে একশো আশি বিয়োগ করলে হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। ঠিক আছে, এবার তোমরা ষাট ডিগ্রি কোণটা কীভাবে অঙ্কন করবে সেটা তোমরা হয়তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা যে দুশো চল্লিশ থেকে মানে আমাদের যেই কোণটাই দিক সেই কোণটা থেকে আমাদের একশো আশি বিয়োগ করতে হবে। যেহেতু আমাদের এখানে একশো আশি দেওয়া আছে সেহেতু আমাদের কি করতে হবে, এই যে দুশো চল্লিশের জায়গায় আমার দুশো পঞ্চাশ থাকতো বা তিনশো থাকতো, যাই থাকুক, সেটা থেকে আমাদের একশো আশি বিয়োগ করতে হবে এবং যে কোণটা বেরোবে আমাদের বিয়োগফল, সেই বিয়োগফলে থাকা কোণটা আমাদের অঙ্কন করতে হবে। দেখো এবার তাহলে কোণটা অঙ্কন করতে আমি একটা প্রথমে একটা সরলরেখা নিয়ে নিই। সরলরেখা দেখো আমি একটা ওপর দিয়ে নিচ্ছি।
এবার ওপর দিয়ে সরলরেখাটা কেন নিলাম তার একটা কারণ আছে। আমরা জানি এই যে সরলরেখাটা হলো এটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ। এবার এই একশো আশি ডিগ্রি কোণের থেকে দুশো চল্লিশ ডিগ্রি কোণটা বড়, তাহলে এই কোণটা কিন্তু আমাদের নিচে দিয়ে অঙ্কন করতে হবে। তাই আমি সরলরেখাটা দেখো আমরা উপর দিয়ে নিয়েছি। এবার আমি কোণটা অঙ্কন করে দেখাচ্ছি। এবার আমাদের আঁকতে হবে হচ্ছে ষাট ডিগ্রি কোণ। ষাট ডিগ্রি কোণটা আমরা কোন দিকে অঙ্কন করবো? ওপর দিয়ে নয়, নিচে দিয়ে। নিচে দিয়ে কীভাবে অঙ্কন করব? এই যেভাবে মাপটা নিলাম, এইভাবে আমরা প্রথমে এটা সমানভাবে মেপে মেপে নিই। দেখো সমানভাবে মাপা হয়ে গেছে। এবার আমাদের এই যে সিক্সটি ডিগ্রি, এখানে সিক্সটি ডিগ্রিতে আমরা পয়েন্ট করে নিলাম, ঠিক আছে। এবার এই পয়েন্ট আর এই পয়েন্ট আমাদের তখন যোগ হবে। দেখো এবার এখানে যে কোণটা আমাদের উৎপন্ন হয়েছে এই কোণটাই হচ্ছে আমাদের দুশো চল্লিশ ডিগ্রি কোণ। এখানে আমি নাম দিই এ, এখানে বি, এখানে হচ্ছে সি। এই যে কোণটা উৎপন্ন হলো এটা দুশো চল্লিশ ডিগ্রি কোণ। তাহলে তোমাদের একশো আশি ডিগ্রি থেকে বেশি কোণ যদি অঙ্কিত করতে পারো চাঁদার সাহায্যে তোমরা নিশ্চয়ই করতে পারবে, বুঝতে পারলে তো? এই হলো আমাদের চাঁদার সাহায্যে কীভাবে কোণ অঙ্কিত হয়। এবার তোমার যদি পরীক্ষায় একটা কোণ দিয়ে বলা হয় চাঁদার সাহায্যে ওই কোণটা পরিমাপ করো, তখন কি তোমরা করতে পারবে? চাঁদার সাহায্যে কোণ পরিমাপ করতে গেলে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, এই যে দেখো আমি যে কোণটা করেছি এই চাঁদার সাহায্যে এই কোণগুলো, এগুলো আমরা কি করব, এই যে কোণ একটা অঙ্কিত হয়েছে, এই দুটো যে বাহু রয়েছে একটা কোণের, এই দুটো বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে তোমাদের ভূমি ধরে নিতে হবে। ভূমি মানে কি, এই যে চাঁদার, এই চাঁদার প্রাইমারি লাইনের সাথে মিলিয়ে আমাদের মেলাতে হবে, যেটা যে কোনো একটা বাহু, এই বাহুটা হোক এই বাহুটা হোক, সেটার সাথে মিলিয়ে আমাদের পরবর্তী বিন্দুটা বা পরবর্তী রেখাটা যেখানে ছেদ করছে সেই ডিগ্রিটাই হচ্ছে সেই কোণটার পরিমাপ। দেখো এই যে আমি পঞ্চাশ ডিগ্রি কোণটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই পঞ্চাশ ডিগ্রি কোণটা দুটো বাহু, একটা দেখো এইভাবে একটা মিলাতে পারি আমি, এইভাবে যে আমি যে মিলিয়ে যেমনভাবে কোণটা অঙ্কন করছি, দেখো এটা আমাদের একটা পঞ্চাশ ডিগ্রি কোণ, পঞ্চাশ ডিগ্রি কোণ হয়েছে। আর একই রকমভাবে আমাদের যদি এই দিকে বাহুটা ধরি, এই যে এটা, এটাকে বেস ধরে এইভাবে এটাকে মিলিয়ে মিলিয়ে নিয়েছি আমি, এই দেখো এই দিকেও ঠিক আমাদের দেখো পঞ্চাশ ডিগ্রি কোণটা হয়েছে। মানে দুটো বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে ভূমি ধরে আমাদেরকে কোণটা পরিমাপ করতে হবে। তাহলে চাঁদার সাহায্যে কীভাবে কোণ অঙ্কন করা হয়, কোণ পরিমাপ করা হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এই ধরনের ক্লাসগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।